আমেরিকান দূতাবাসে বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভর করে ইন্টারভিউয়ের প্রস্তুতি। আমেরিকান দূতাবাসে বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভর করে ভিসার ইন্টারভিউ, সাধারণত IR 1 বা CR 1 visa, একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই ইন্টারভিউয়ের মূল উদ্দেশ্য হল আপনার এবং আপনার আমেরিকান সঙ্গীর বৈবাহিক সম্পর্কটি প্রকৃত এবং সৎ, শুধুমাত্র ভিসার উদ্দেশ্যে নয়, তা যাচাই করা। এর জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় প্রস্তুতি নিতে হবে। সম্পর্কের সত্যতা প্রমাণকারী নথি। যে বিষয়গুলোতে সতর্ক থাকবেন: তথ্য গরমিল, ইনকনসিস্টেন্সিজ ইন ইনফরমেশন। আপনার দেওয়া তথ্য এবং নথিপত্রের মধ্যে কোনো গরমিল যেন না থাকে। সামান্য ভুল বোঝাবুঝির কারণেও সন্দেহ তৈরি হতে পারে। কোনোভাবেই ভুল বা মিথ্যা তথ্য দেবেন না বা মিথ্যা নথি উপস্থাপন করবেন না। এটি আপনার ভিসার আবেদন বাতিল করার অন্যতম প্রধান কারণ হতে পারে এবং ভবিষ্যতে ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রেও সমস্যা তৈরি করতে পারে। আপনার আন্তরিকতা এবং সম্পর্কের সত্যতা প্রমাণ করতে পারলেই ভিসা পাওয়ার পথ সুগম হবে। আমেরিকান দূতাবাসে বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভর করে ভিসার ইন্টারভিউতে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হতে পারে। প্রশ্নগুলো সাধারণত তিনটি প্রধান ক্যাটাগরিতে ভাগ করা যায়। আপনার সম্পর্ক এবং এর বিস্তারিত বিবরণ সম্পর্কিত প্রশ্ন। আপনার সঙ্গীর পরিবারের সদস্যদের সম্পর্কে আপনি কি জানেন? আপনার সঙ্গীর ব্যক্তিগত তথ্য এবং জীবনযাপন সম্পর্কিত প্রশ্ন। এই প্রশ্নগুলো যাচাই করবে যে আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোভাবে চেনেন। আপনার এবং আপনার সঙ্গীর দেওয়া তথ্যের মধ্যে যেন কোনো গরমিল না থাকে। ইন্টারভিউয়ের আগে আপনারা দুজনেই সম্ভাব্য প্রশ্নগুলো আলোচনা করে নিতে পারেন। আমেরিকান দূতাবাসে ইন্টারভিউ শেষে ভিসা অনুমোদিত হলে পাসপোর্ট ফিরে পেতে সাধারণত খুব বেশি সময় লাগে না। তবে কিছু বিষয় এর সময়সীমাকে প্রভাবিত করতে পারে। আপনাকে বাংলাদেশের নিম্নলিখিত সাইমন গ্লোবাল লিমিটেডের যে কোনো একটি আউটলেট থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করতে হবে। আপনি ceac.state.gov-এর লিঙ্ক ওয়েবসাইটে আপনার DS 160 বা ইমিগ্র্যান্ট ভিসা কেস নম্বর ব্যবহার করে আপনার ভিসা স্ট্যাটাস ট্র্যাক করতে পারেন। যখন স্ট্যাটাস ইস্যুড দেখাবে, তার মানে আপনার ভিসা প্রিন্ট হয়েছে এবং পাসপোর্ট সংগ্রহের জন্য প্রস্তুত হচ্ছে। মনে রাখবেন, ইন্টারভিউয়ের সময় কনসুলার অফিসার আপনাকে পাসপোর্ট ডেলিভারি প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে পারেন। কোনো প্রশ্ন থাকলে সরাসরি দূতাবাস বা সাইমন গ্লোবাল লিমিটেডের হেল্পলাইনে যোগাযোগ করতে দ্বিধা করবেন না।
বিস্তারিত জানতে Boi Pori YouTube channel visit করুন অথবা নিচের লিঙ্কে ক্লিক করুন।
আমেরিকান দূতাবাসে বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভর করে ইন্টারভিউয়ের প্রস্তুতি। আমেরিকান দূতাবাসে বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভর করে ভিসার ইন্টারভিউ, সাধারণত IR 1 বা CR 1 visa, একটি গুরুত্বপূর্ণ ধাপ।